হুগলি জেলার বেগমপুর হাই স্কুল আর বেগমপুর হাই স্কুলে গত 3 দিন ব্যাপী চলছে এক বিজ্ঞান প্রদর্শনী। সেই বিজ্ঞান প্রদর্শনীতে হরেক রকম, যেমন হরেক রকম কখনো আপনি ছোট ছোট ছেলে মেয়েদের দেখতে পাবেন অঙ্ক নিয়ে বসে আছে, কেউ ভৌত বিজ্ঞান, কেউ জীবন বিজ্ঞান। এইভাবেই শিক্ষার প্রসার ঘটাতে কিন্তু বেগমপুর সায়েন্স সোসাইটি দীর্ঘদিন ধরেই এই সায়েন্স অর্থাৎ বিজ্ঞান প্রদর্শনীর আয়োজন করেছে। হুগলি জেলার অন্যতম এই বিজ্ঞান প্রদর্শনী। আর আমরা এই মুহূর্তে পেয়ে গেছি বেগমপুর সায়েন্স সোসাইটির অন্যতম সদস্য কুণাল লাহা এবং সত্যজিৎ রায়ের সাথে আমরা একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। দাদা, এই বছরে কততম বর্ষ?
এবছর 23তম বর্ষ হচ্ছে আমাদের, আর 2 বছর পরে আমাদের 25 বছর পূর্ণ হবে। 23তম বছর বিজ্ঞান প্রদর্শনী চলছে।
জোরে বলবে, একদম জোরে।
23তম বছর বিজ্ঞান প্রদর্শনী চলছে।
আর এবছরে আলাদা করে কি জিনিস ছিল যেটা অন্যান্য বছরের থেকে?
না, আলাদা করে জিনিস মানে আমরা মানুষের মধ্যে বিজ্ঞান চেতনার প্রসার করবার জন্যেই আমাদের এই বিজ্ঞান প্রদর্শনী প্রথম দিন থেকেই এই প্রচেষ্টা চলছে। আর আমরা মনে করি যে বিজ্ঞান শুধুমাত্র বিজ্ঞান বিষয়ক যে সাবজেক্টগুলি আছে, মানে ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, অঙ্ক, এইগুলোই শুধু সায়েন্স নয়। বিজ্ঞান এমন একটা বিষয় যেটা বাংলার মধ্যেও সীমাবদ্ধ আছে, যেটা ইতিহাসের মধ্যেও আছে, যেগুলোকে আমরা আর্টস সাবজেক্ট বলি। আর বর্তমানে এমন একটা পড়াশোনার মাধ্যম চলছে, বিজ্ঞান ভিত্তিক পড়াশোনার মাধ্যম, যেটার সাথে বিজ্ঞান সরাসরিভাবে সম্পর্কযুক্ত। তাই আমরা আমাদের যে 23তম বিজ্ঞান প্রদর্শনী আছে, সেই 23তম বিজ্ঞান প্রদর্শনীতে বিভিন্ন বিষয়ের উপর মডেল প্রদর্শনীর আয়োজন করেছি।
আর আজকে তার সমবর্তমান চলছে একদম অনুষ্ঠান।
আজকে লাস্ট যে অনুষ্ঠানটা চলছে, আমরা জানি যে শিক্ষা, স্বাস্থ্য ও সংস্কৃতির মেলবন্ধন ছাড়া কখনোই বিজ্ঞান চেতনার প্রসার করা সম্ভব নয়। তাই আমরা বিজ্ঞান প্রদর্শনীর সাথে সাথে আমরা উক্ত 3 দিন বিভিন্ন রকম স্বাস্থ্য পরিষেবাও রেখেছিলাম, যাতে করে মানুষের স্বাস্থ্য পরীক্ষা করা যায়। কারণ স্বাস্থ্যর সার্বিক উন্নতি হলে চেতনার সার্বিক উন্নতি হবে, আর চেতনার সার্বিক উন্নতি হলেই বিজ্ঞান প্রসার গড়গড়িয়ে চলবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। তাই আমরা শুধুমাত্র বিজ্ঞান প্রদর্শনীর মধ্যে সীমাবদ্ধ নেই, আমরা সাংস্কৃতিক মনন গড়ে তোলবার চেষ্টা করছি এবং তার সাথে একটা যে শিক্ষা এবং স্বাস্থ্য, যে সুস্থ স্বাস্থ্য মানসিকতার প্রয়োজন, সেটাও গড়ে তোলবার চেষ্টা করছি।
আজকে কি অনুষ্ঠানে কে কে উপস্থিত?